এটা হচ্ছে কার্তিক মন্দির। আমরা সারাদিন পরে ডাক্তার দেখাইয়ে কার্তিক মন্দিরে একটু বাবাকে দর্শন করে গেলাম। এই এর দেখতে অনেকটাই সুন্দর, মানে মনোমুগ্ধকর পরিবেশ, দেখার মতো। না দেখলে বিশ্বাস হবে না যে কতটা সুন্দর। আসলে ভেলোরে তামিলনাড়ুতে প্রতিটা মন্দিরই সুন্দর দেখার মতো। তো এদের এটা বোঝা যায় না যে এটা সোনার না রূপার নাকি, হ্যাঁ, তবে দেখলে মনে হয় সব সোনা, সোনা রূপা দিয়ে বানানো। সামনে পাহাড়। অশ্মি, এই যে এতটা ছবি তুলে দে।
আমার এত ছবি তোলা লাগবে না, বৃষ্টি হচ্ছে।
এটারে বলে রত্নাগিরি মন্দির, ভেলোরে তামিলনাড়ুতে এই রত্নাগিরি মন্দির অবস্থিত। এই রানীপাটে এই মন কাছাকাছি এই মন্দিরটা। পাহাড়, এখনো এটার কাজ চলতেছে। এটা কার্তিক মন্দির বলে। সারাদিন পর ডাক্তার দেখাইয়ে একটু বাবাকে দর্শন করে গেলাম। জানি না ভাগ্যে কি আছে। দেখেন এই ভিউটা ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
দেখার মতো, দেখার মতো স্পট। এখানে শুধু পাহাড় আর পাহাড়।